16ই ডিসেম্বর বিজয় দিবস, ভারতের জন্য বিজয় দিবস, বাংলাদেশের জন্য বিজয় দিবস। এই দিন পাকিস্তান হানাদার বাহিনী ভারতীয় বাহিনী এবং মুক্তিবাহিনীর যৌথ কমান্ডের কাছে আত্মসমর্পণ করে, বাংলাদেশের জন্ম হয়। কিন্তু ইতিহাস বলছে ভারত আদৌ পাকিস্তানের বিভাজন প্রথম দিকটা চায়নি। কেন চায়নি? তার কারণ 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ যখন সংখ্যাধিক্য পেল, সেখানকার নেতৃত্বে ছিলেন পূর্ববঙ্গের বাঙালি নেতারা। তারা চরিত্রে পশ্চিম পাকিস্তানের নেতাদের থেকে ছিলেন ভিন্ন এবং তাদের কাশ্মীর নিয়ে বিশেষ কোনো ইন্টারেস্ট ছিল না, যেটা পশ্চিম পাকিস্তানের ছিল। ভারত ভেবেছিল বাঙালিদের হাতে যদি রাওয়ালপিন্ডির শাসনভার চলে যায়, তাহলে অন্তত কাশ্মীর ইস্যুটা তারা অনেক নিশ্চিন্তে সলভ করতে পারবে। ভালো থাকবে।